এই তিনটি বই পরে উমরায় যাওয়া আর না পড়ে উমরায় যাওয়া রাত দিন তফাৎ। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। এজন্য যদি আপনি উমরায় যেতে চান, আমি বলবো আপনাকে তিনটে বই পড়ুন। এই তিনটে বই আপনার হৃদয়কে প্রস্তুত করবে, আপনার অন্তরকে পরিশুদ্ধ করবে এবং যেই অনুভব নিয়ে কাবা দেখা দরকার সেই অনুভবে জাগিত করবে আপনার মন ও মনন। শীতকাল নিয়ে আমাদের নানা ভাবনা, নানা কল্পনা, নানা পরিকল্পনা। কারো কাছে শীত মানে পিঠে খাওয়ার উৎসব, কারো কাছে শীত মানে গ্রামের বাড়িতে যাওয়ার সময়। আপনি যদি আমাকে বলেন, আমি বলবো শীত মানে হলো উমরা যাওয়ার মৌসুম। উমরার ক্ষেত্রে সর্বাগ্রে যে প্রস্তুতি প্রয়োজন সেটা হলো হৃদয়ের প্রস্তুতি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ফাতাযাওয়াদু, তোমরা প্রস্তুতি গ্রহণ করো কিসের? ফাইন্না খায়রাজ জাদি তাকওয়া। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রস্তুতি হলো হৃদয়ের প্রস্তুতি। এহরামের শুভ্র কাপড়ে তো আমরা আলোকিত হওয়ার চেষ্টা করি, আমার কালো শরীর ঢেকে যায় এহরামের সাদা কাপড়ে। মনে রাখবেন, শরীরকে এহরামের সাদা কাপড়ে ঢাকা যায়, অন্তরকে যতক্ষণ পর্যন্ত আমি এহরাম না পরাবো ততক্ষণ পর্যন্ত আমার উমরা সঠিক উমরা পরিণত হবে না। এজন্য এহরাম পরাতে হবে হৃদয়কে। আর হৃদয়কে কিভাবে আমি এহরাম পরাতে পারি? হৃদয়ের মধ্যে কাবা, আল্লাহর ঘর, আল্লাহর শহর, প্রিয় নবীর শহর সম্পর্কে আমার হৃদয়টা যতটা প্রস্তুত হবে, আমার হৃদয়টা যতটা বেকুল হবে, আবেগাপ্লুত হবে, আমার উমরা তত হৃদয়ের গভীরের অনুভূতি নিয়ে হবে। প্রায় পনেরো বছরের অধিক সময় ধরে একজন হজ প্রশিক্ষক হিসেবে কাজ করার আমার যে অভিজ্ঞতা হয়েছে আলহামদুলিল্লাহ, সেখান থেকে আমার কাছে মনে হচ্ছে তিনটি বই। একটি হলো বাইতুল্লাহ মুসাফির, লিখেছেন মাওলানা আবু তাহের মিসবাহ। আরেকটি বই হলো বাইতুল্লাহর ছায়ায়, লিখেছেন মাওলানা আবু তাহের মিসবাহ। আরেকটি বই হলো স্টেপ বাই স্টেপ উমরা, যারা খুব সহজভাবে উমরার আবশ্যকীয় বিধানাবলী জানতে চান তাদের জন্য স্টেপ বাই স্টেপ উমরা প্রকাশ করেছে মুআসসাসা আল ইসলামিয়া বাংলাদেশ। এই তিনটি বই আমি প্রত্যেক উমরার যাত্রীর জন্য পাঠ্য মনে করি। আমি মনে করি এই তিনটি বই পরে উমরায় যাওয়া আর না পড়ে উমরায় যাওয়া রাত দিন তফাৎ। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। এজন্য যদি আপনি উমরায় যেতে চান, আমি বলবো আপনাকে তিনটে বই পড়ুন। এই তিনটে বই আপনার হৃদয়কে প্রস্তুত করবে, আপনার অন্তরকে পরিশুদ্ধ করবে এবং যেই অনুভব নিয়ে কাবা দেখা দরকার সেই অনুভবে জাগিত করবে আপনার মন ও মনন ইনশাআল্লাহ তাআলা।